Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Glow_Touch by Alvia. But আজকের লাইভটা কোথা থেকে হচ্ছে? লাক্স লেন থেকে। ওকে, অর্ডার লিংক দেওয়া আছে, অর্ডার লিংকটা থেকে তাড়াতাড়ি গিয়ে লাক্স লেনে অর্ডারটা ডান করে ফেলবে। ওকে, অর্ডার লিংক হচ্ছে গিয়ে লাক্স লেন। হানি একটু শেয়ার করো, শেয়ার করো শোনা। Honey, if you are watching, share করে দাও লিংকটা তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি একটু জয়েন করে ফেলুন। সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে নাকি, শোনা যাচ্ছে নাকি, এটা বলতে হবে। মাশাআল্লাহ খুব সুন্দর, জাস্ট দেখেন কি সুন্দর লাক্সারি প্রেতের ড্রেস চলে আসছে। আমরা লাক্স লেনে গিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, লাক্স লেনে গিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। খুবই সুন্দর, খুবই নাইস একটা টায়ার আসছে, ফুল 3 পিস আমরা পেয়ে যাচ্ছি। Small size 38, medium size 40, large size 42, X large হচ্ছে গিয়ে 44, 45 পর্যন্ত চলে আসবে। হ্যাঁ, 44, 45 পর্যন্ত চলে আসবে। তাদের করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর। এবার চলো আমি ফার্স্টেই হচ্ছে গিয়ে আমার বিউটিফুল একটা কালার দেখায় ফেলবো। অর্ডার লিংক কিন্তু লাক্স লেনে চলে যেতে হবে। ওকে, অর্ডার লিংক লাক্স লেনে চলে যেতে হবে। আমি একটু পিন কমেন্ট করে দিচ্ছি। হ্যাঁ, অর্ডার লিঙ্কটা পিন কমেন্ট করে দিচ্ছি, এখানে গিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। লাক্স লেনে গিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর ড্রেস, কি সুন্দর সুন্দর ড্রেস। কালারগুলো একটু দেখাই, আমি একটা পরে আছি, তারপর দাঁড়ান কালারগুলো বের করে নেই, জাস্ট কালারগুলো বের করে নেই, মাথা নষ্ট কালারগুলো চলে আসছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র লাক্স লেনে। এই যে আজকে আমি তিনটা দেখাবো, চারটা দেখাবো কালার। আমি যেটা পরে আছি একদম হচ্ছে গিয়ে মিন্ট কালারের মধ্যে আছে, এন্ড যেটা হট পিঙ্কের মধ্যে আছে, এন্ড একটা হচ্ছে গিয়ে অ্যাপল গ্রিনের মধ্যে আছে, এন্ড কালকের যে ব্ল্যাক লাক্স লেন পুরো ফাটাই দিছো। Thank you so much everyone. আপু in house collection same colour coords আনবা না, সেম কালার কোয়ার্ডস আসবে আপু, একটু ওয়েট করো আপু। এখন আমাদের পাকিস্তানি লোড এত বেশি, এত বেশি যে ইন হাউস করার টাইম পাচ্ছি না। ইন হাউসে যদি আমি ইনভেস্ট করতে যাই তাহলে হচ্ছে পাকিস্তানিটা আমার অফ পড়ে যাচ্ছে, কারণ এই আমাদের তো একটা এভরি উইক হচ্ছে গিয়ে পাকিস্তানিটা টানতে হয় আপু। এখন আমি যদি এক উইক অফ করে দিই পাকিস্তানি, তাহলে হচ্ছে গিয়ে সেকেন্ড উইকে মাল আসতে লেট হবে, তোমাদেরই প্রবলেম হবে। এত সুন্দর সুন্দর লাক্সারি প্রাইস তোমরা দেখতে পারবা না, এত সুন্দর সুন্দর ড্রেস তোমরা পরে দেখতে পারবা না। সো ইনশাল্লাহ আমরা সব কিছুই করবো, উইকে একটা করে ইনশাল্লাহ কি বলে ইন হাউস করে দিব। অ্যান্ড আমাদের এভরি উইকের মধ্যে 7 দিনে একদিন আমি ইন হাউস করে দিব, আর 6 দিনই হচ্ছে গিয়ে আমরা দুই পেজ থেকে লাক্স লেন প্লাস হচ্ছে গিয়ে গ্লোটাস থেকে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি, লাক্স লেনে অর্ডারটা ডান করে ফেলি। আজকের প্রাইস শোনা মাত্রই অর্ডারটা ডান করে ফেলবা। ওকে, আজকের প্রাইস শোনা মাত্রই অর্ডারটা ডান করে ফেলবা। আমি কিভাবে ধরে আছি দেখো। কার কোনটা চাই বলো, কার কোনটা চাই একটু বলো। হট পিঙ্কটা কে কে দেখবা বলো, হট পিঙ্কটা আগে দেখাবো নাকি বলো? ওকে, জাস্ট দেখো এত সুন্দর, এত সুন্দর মেটেরিয়াল হচ্ছে গিয়ে পুরোটা
তোমার সাথে
আমার সাথে ফ্লাইট করবে। জাস্ট দেখো, আমি কিন্তু গ্লোটাস থেকে একটা একদম খাদ্দারের উপর দেখাচ্ছি, আর এটা হচ্ছে গিয়ে একদম আমাদের জাস্ট দেখো, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট দেখো খুবই সুন্দর, এটাও কিন্তু টেক্সচারালা, হ্যাঁ, কটন টেক্সচারের মধ্যে খুবই সুন্দর, খুবই নাইস করে। এইটা জাস্ট দেখো, খাদিজার কিন্তু এটা, হ্যাঁ, লাক্সারি প্রেট বাই খাদিজার কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর। লাক্স লেনে গিয়ে অর্ডারটা ডান করে ফেলো। Small size 38, medium size 40, large size হচ্ছে গিয়ে আমাদের 42, এক্স লার্জ হচ্ছে 44 টু 46 পর্যন্ত আছে। সো লং থাকছে আমাদের 44, ওকে, লং থাকছে 44। খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার। এন্ড এটার সাথে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর দোপাট্টাটা আমরা একটু দেখে ফেলি, একদম কোটা কটনের মধ্যে চলে আসছে। সো এই ড্রেসগুলা do not miss this one guys, খুবই সুন্দর, খুবই classy. At the same time যখন পরবা এটা একদম পপ আউট করবে, পপ আউট করবে কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। জাস্ট দেখো এত সুন্দর একটা ড্রেস, কে কে মিস করতে চাও, কেউ কি মিস করতে চাও? এইটা হচ্ছে গিয়ে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা পুরাটা হচ্ছে গিয়ে অর্গ্যানজার মধ্যে করা আছে, নিচের পোর্শন পুরাটা অর্গ্যানজার মধ্যে করা আছে। এন্ড এটা হচ্ছে কি পুরা ট্রান্সপারেন্ট কটনের মধ্যে থাকছে। এন্ড এটার সাথে ইনার টিনার কিছু অ্যাড করা লাগবে না, because it has inner already, ঠিক আছে? তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, ফুল 3 পিস পেয়ে যাচ্ছি। Small size 38, medium size 40, L size হচ্ছে গিয়ে 42, এক্স লার্জ হচ্ছে গিয়ে আমাদের 44 টু 46 পর্যন্ত চলে আসবে, ওকে? সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। ফুল 3 পিস, ফুল 3 পিস আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট এন্ড ইনবক্স কোথায় করবা? ইনবক্সে, ইনবক্সটা হচ্ছে কি লাক্স লেনে করে দিবা, লাক্স লেনে করে দিবে। এন্ড আমাদের লংটা হচ্ছে কি আমাদের 44 টু 46 পর্যন্ত থাকছে আমার মনে হয়, হ্যাঁ এটা 44 টু 46 পর্যন্ত থাকছে। খুবই সুন্দর, খুবই নাইস একটা হট পিঙ্কের মধ্যে। কে কে লাইভটা দেখতেছো একটু আমাকে বলো তো সোনা পাখিরা, কে কে লাইভটা দেখতেছো একটু আমাকে জাস্ট বলো, কে কে দেখা যাচ্ছে লাইভটা? ইদানিং ফেসবুকের আপডেটের কারণে এত সমস্যা, এত প্রবলেম হচ্ছে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। Prettiest forever, okay thank you. মার্চে পর্তুগাল চলে যাব ইনশাল্লাহ, তোমার পেজ থেকে অনেক ড্রেস নিয়ে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এন্ড অবশ্যই অনেকগুলা রিভিউ দিব, রাইট? তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। লাক্স লাইনে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। Small size 38, medium size 40, large size 42, X large 44 to 46 মামা। এন্ড এইটা দেখো খুবই সুন্দর, এই কালারটা জাস্ট দেখো অ্যাপল গ্রিনের মধ্যে আছে, অ্যাপল গ্রিনের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর করে করা আছে। এটার <clears throat> স্লিভটা জাস্ট দেখো, স্লিভটা খুবই সুন্দর করে করা আছে, ওকে? স্লিভটা দেখো পুরোটা কাটওয়ার্ক করা আছে, ফুল কাটওয়ার্কের মধ্যে আছে। আপুরা যারা যারা দেখছো, ওরে বাবা 400 জন অলরেডি জয়েন করে ফেলেছো, আমাকে একটু বলতে হবে, আমাকে একটু বলতে হবে, অ্যাক্টিভ লিখে দিতে হবে। রাখি আপু চলে আসো, thank you so much. আপু তোমাকে অনেক শুকনা লাগছে, আমি বলো তো কি করব, এক এক দিন এক এক কথা বলো, এক এক দিন একদিন বলো আপু একটু ওয়েট গেইন করছো, আরেকদিন বলো আপু শুকাই গেছো, আমি কই যাব বলো, কই যাব? এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, লং থাকছে 44। এন্ড আমরা দোপাট্টাটা একটু দেখে ফেলি, সবগুলোর দোপাট্টা কিন্তু কোটা কটনের মধ্যে চলে আসছে। এন্ড পুরো ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কটনের মধ্যে, স্ট্রাইপ কটনের মধ্যে। ওকে, স্ট্রাইপ কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। ওকে, প্রাইস প্লিজ বলে দিচ্ছি। ওকে বলে দিচ্ছি। ওকে আপু তোমাকে অনেক শুকনা লাগছে মাশাআল্লাহ, আমি আর কি বলিব। ওকে, তাদেরকে স্ক্রিনশট, আচ্ছা ওয়েট মামা, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
মা দেখো আমারটা কি করছে।
সিটিজি থেকে দেখছি, দিনাজপুর থেকে দেখছি। ওকে, আর কে কোথা থেকে দেখছো? সিটিজি। ওকে, আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলো। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। Full ready to wear collection luxury প্রেতে, পুরাটা হচ্ছে কি আমাদের পাকিস্তানি, এটা হচ্ছে খাদিজার লাক্সারি প্রেটটা চলে আসছে। ওকে, মেসেজের রিপ্লাই পাই না আপু, লাক্স লেনে করতে হবে। অর্ডার লিংক আমি দিয়ে দিয়েছি, অর্ডার লিংক দিয়ে দিয়েছি, লাক্স লেনে গিয়ে অর্ডারটা ডান করে ফেলো। খুবই সুন্দর, খুবই নাইস, গর্জিয়াস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Small size 38, medium size 40, large size হচ্ছে কি 42 এন্ড এক্স লার্জ হচ্ছে কি 44 to 45, 46 পর্যন্ত চলে আসবে, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা কিন্তু খাদিজার আমরা পেয়ে যাচ্ছি পুরাটা খুব সুন্দর করে, হ্যাঁ, পুরাটার মধ্যে হচ্ছে গিয়ে জাস্ট দেখো বিটস এন্ড পার্লস করা আছে, এন্ড এটার সাথে খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্কও আছে। সো প্রাইস থাকছে অনলি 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 3800 টাকা। যাও 3800, 3750 টাকা, 3750 টাকা এটার প্রাইস থাকছে। এন্ড ব্ল্যাক ওয়ানটা দেখে ফেলো, ব্ল্যাক ওয়ানটা তো কালকের একদম ধুম মাচালে অবস্থা হয়ে গেছে। সো আজকেও কি এটার ধুম মাচালে অবস্থা হয়ে যাবে? মেরুন কালার হবে না আপু, মেরুনটা হবে না, এটা হচ্ছে কি তোমার ব্ল্যাক হট পিঙ্ক, এন্ড আমি যেটা পরে আছি একদম মিন্ট কালারের মধ্যে আছে, একদম ডার্ক মিন্টের মধ্যে। এন্ড এটা হচ্ছে ফেনী থেকে দেখছি, thank you so much Sifat আপু, thank you. ওকে, ব্ল্যাকটা জাস্ট দেখো, যাদের যাদের কালকের একদম ফ্যাসিনেশন ছিল অ্যাবাউট ব্ল্যাক, তারা হচ্ছে এখনই একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। এবার ঈদের জন্য সুন্দর পাকিস্তানি ড্রেস রাখবেন। কোন কোন বছরে রাখি না বলো, কোন বছরে রাখি না? আগে আউটলে সরি আগে সোল্ড আউট হয়ে খুব মন খারাপ হয়েছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার ঈদে খুব সুন্দর, কিন্তু বরাবরের মতো কি করতে হবে, ড্রেস দেখানোর সাথে সাথে অর্ডারটা ডান করে ফেলতে হবে, তাড়াতাড়ি যাতে ড্রেস পেয়ে যাও।
মা আমি তোমার সাথে লাইভ করব।
ওকে, তাড়াতাড়ি যাতে ড্রেস পেয়ে যাও, এটার জন্য কি করতে হবে, বরাবরের মতো আগে থেকেই একদম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে লাক্স লেনে অর্ডারটা ডান করে ফেলো। হ্যাঁ আপুরা, লাক্স লেনে অর্ডারটা ডান করে ফেলো, খুবই সুন্দর। লং থাকছে 44, 45, এন্ড এটা full 3 piece, small size 38, medium size 40, large size 42 and X large হচ্ছে কি আমাদের 46 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো তাদের একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলো। কোনটা পরবো বলো? আজকে একটা হট পিঙ্ক পরছি, তো হট পিঙ্ক তো মনে হয় না দরকার আছে আর পরার, সো হট পিঙ্ক তো তোমাদের চোখে লেগেই আছে।
সো হট পিঙ্ক এখান থেকে অর্ডারটা ডান করে ফেলতে পারো। এটা একদম 3750 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। 3750 টাকা দিয়ে full 3 piece ready to wear collection খাদিজার। এটা হচ্ছে কি লাক্সারি প্রেট পাকিস্তানি ড্রেসটা আমরা full ready to wear collection পেয়ে যাচ্ছি। ওকে, সিলেট থেকে আপনাকে দেখি। ওকে, বাট ড্রেস পাই না, আরে কি কষ্ট। এখন লাক্স লেনে গিয়ে অর্ডারটা ডান করে ফেলো, এই ড্রেসের জন্য অর্ডারটা ডান করে ফেলো লাক্স লেনে গিয়ে। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। লং থাকছে 44 পর্যন্ত। ওকে, লং 44 45 পর্যন্ত থাকছে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। আরো ডেসক্রিপশন মানে একদম পুরো ডিসক্রাইব করে দিবে। অর্ডারটা ডান করলেই হচ্ছে গিয়ে সবকিছু ডিসক্রাইব করে দিবে। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা dress. Okay, so full dress চারটাই দেখাই দিলাম। আমারটা যেহেতু পরা আছে আমি আমারটা দেখাতে পারছি না। সো অর্ডারটা ডান করে ফেলো, এখান থেকেই অর্ডারটা ডান করে ফেলো। এটা দেখতেই পাচ্ছ কি সুন্দর, আর তো কোনো কিছু দেখানোর নাই। খুবই সুন্দর একটা ড্রেস। গ্রিন কালারটা পরে আসো, অ্যাপল গ্রিনটা। ওকে ওকে, গ্রিন কালারটা পরে আসতেছে। আজকে হট পিঙ্ক যেহেতু পরছি আর হট পিঙ্ক করবো না। এই মিনটা অর্ডার করে ফেলো, খুব সুন্দর। 3750 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। লাস্ট সেল ড্রেসে সিন করে রিপ্লাই পাই নাই আপু, আবার অটো সিন হয়ে গেছে মেবি। ড্রেসটা সুন্দর ছিল অনেক। ওকে, তোমরা আবারও হচ্ছে গিয়ে যারা গ্লো টাচের লাস্টের লাইভটা দেখেছো তারা হচ্ছে গিয়ে অর্ডারটা ডান করে ফেলো। আর এই ড্রেসগুলো সব জায়গায় হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি। আপু জানুয়ারিতে 5 এর মধ্যে 46 47 লং এর কটনের কাজ আনো, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা। আমি একটু অ্যাপল গ্রিনটা পরে আসি, অ্যাপল গ্রিনটা পরে একটু দেখাই যে এটার লুকটা কিরকম আসবে, আউটলুকটা কিরকম আসবে। আমি একটু জাস্ট দেখাই, ব্ল্যাকটা পরতেছি না যেহেতু কালকে আমি কোয়ার্টজ পরেছিলাম ব্ল্যাকটা, এটা আর কালকে পরতেছি না।
ওকে, একটু ওয়েট করো একটা মিনিট, ডোরটা ওপেন করছে কে? মাম্মা। ওকে, এটা একটু দেখো তো, এটা কেমন, এটা একটু দেখো এটা কেমন। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিতে চাই নিয়ে ফেলো, নিতে চাই বলে কোনো লাভ নাই, নিয়ে ফেলো। ওকে, এই হচ্ছে কি ড্রেসটা, এটা এম মনে 42 আছে, M42 maybe. খুব সুন্দর, দেখো খুব সুন্দর একটা ড্রেস। এটা M42 লাগতেছে আমার কাছে, because আমি তো নর্মালি হচ্ছে কি এরকম ঢোলা ঢালা ড্রেস পরি। জাস্ট দেখো খুবই সুন্দর, beautiful collection, thank you so much. এই হচ্ছে কি ড্রেসটা। ওকে, তাহলে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুব সুন্দর ড্রেসগুলো সবগুলো হচ্ছে কি আমরা লাক্স লাইনে অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, লাক্স লাইনে অর্ডারটা ডান করে ফেলবো। খুব সুন্দর স্মল সাইজ 38, মিডিয়াম সাইজ 40, 42 লাগতেছে আমার কাছে, 42 লাগতেছে, অনেক ঢোলা আছে। 42 মিডিয়াম সাইজ, লার্জ সাইজ হচ্ছে গিয়ে 44, এক্স লার্জ হচ্ছে গিয়ে 44, 46 পর্যন্ত পেয়ে যাবা। ওকে, তাহলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এন্ড আমার পরাটা যেটা ছিল এটা হচ্ছে গিয়ে এটা। ওকে, এটা হচ্ছে কি অর্ডারটা ডান করে ফেলো, খুবই সুন্দর। আমি জাস্ট একটু রিপিট করে যাচ্ছি, 3750 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, 3750 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাহলে একবার স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। খুবই সুন্দর একটা ড্রেস, এটা একদম মিস করেন না আপুরা, এইটা মিস করলে হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা ড্রেস মিস হয়ে যাবে। যেহেতু আমাদের অনলাইন এখানে কোনো ভ্যাট ট্যাক্স কিছুই নাই, সো আমরা কিন্তু একদম সুন্দরভাবে হচ্ছে গিয়ে একদম সবচাইতে কম প্রাইসে দিতে পারবো। ওকে, তাহলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। ফুল 3 পিস 3750 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Full 3 piece ready to wear collection, small 38, medium 42, large হচ্ছে গিয়ে 44 অ্যান্ড এক্স লার্জ হচ্ছে গিয়ে 46 এরকম আসবে। ওকে, লং হচ্ছে গিয়ে 44 45, লং 44 45। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। যে এখন আমি একদম অ্যাপল গ্রিনটা পরে আসছি। অ্যাপল গ্রিন যাদের ভালো লাগবে এখনই একটা অর্ডার ডান করে ফেলো, এখনই অর্ডার ডান করে ফেলো। আমি হট পিঙ্কটা আমি বারবার ধরতেছি না, because hot পিঙ্কটা আগে স্টক আউট হবে। ওকে, হট পিঙ্কটা আগে স্টক আউট হবে। Just look at this beauty, মাশাআল্লাহ এত সুন্দর। এন্ড লাক্স লাইনে কিন্তু এটার পিকচারও দেওয়া আছে, তোমরা গিয়ে সুন্দরভাবে দেখে অর্ডারটা ডান করে ফেলতে পারবা। এটার অরিজিনাল পিকচার দেখে অর্ডার ডান করে ফেলতে হবে। আপু রেড কালার নাই, এটা শুধু হচ্ছে গিয়ে চারটা কালার আছে। এটা হট পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, মিন্ট কালার আছে এন্ড অ্যাপল গ্রিনটা যেটা আমি পরা আছি, এই অ্যাপল গ্রিনটা আছে। ওকে, তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। শুধুমাত্র লাক্স লাইনে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। Glow_Touch by আলবিয়াতে দিবা না কিন্তু, লাক্স লেনে দিবা। অর্ডার লিংক কিন্তু আমি পিন পোস্ট করে দিয়েছি, সো পিন পোস্টে গিয়ে অর্ডারটা ডান করে ফেলো। এত সুন্দর একটা ড্রেস লাক্স লেন থেকে অর্ডার করে ফেলো। Full ready to wear 3 piece collection আমরা পেয়ে যাচ্ছি 3750 টাকা দিয়ে। তাদের স্ক্রিনশট ইনবক্স। খুবই সুন্দর দোপাট্টাটা দেখো, যেভাবে ইচ্ছা তুমি সেভাবেই রাখতে পারবা, যেভাবে ইচ্ছা সেভাবেই রাখতে পারবা। এন্ড এত সুন্দর করে নিচে যে কাটওয়ার্কের কাজটা আছে, এটা বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, বেশি সুন্দর লাগতেছে এটা। এন্ড প্যান্টগুলো কিন্তু সবগুলো আমরা সেমি ফর্মালের উপর পেয়ে যাচ্ছি। প্যান্ট সবগুলাই হচ্ছে সেমি ফর্মালের উপর পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটা হচ্ছে কি আমার স্লিভের পার্টটা, স্লিভের পার্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর করে করা আছে। ওকে ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার কালকে দুপুরবেলা Glow_Touch by আলভিয়ার সাথে। Love you all, bye bye, take care.